আসসালামু আলাইকুম guys, welcome to my another new mini vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি নাটোর আহ, বাণিজ্য মেলার মেইন গেটের সামনে। যারা নাটোর আছেন বা আসবেন চিন্তা করেছেন তাদের জন্য এই ভিডিওটি।
তাহলে চলো শুরু করি আজকের ভ্রমণ। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি নাটোর বাণিজ্য মেলার টিকিট কাউন্টারে। টিকিটের দাম খুবই সিম্পল, মাত্র বিশ টাকা। এখনই কেটে নিচ্ছি। বিশ টাকায় আজকে আমরা মেলা এক্সপ্লোর করতে যাচ্ছি। চলো শুরু হোক আমাদের আজকের যাত্রা। এখন আমি ঢুকছি নাটোর বাণিজ্য মেলায়। চারপাশে রঙিন আলো, মানুষের হাসি মুখ আর প্রাণের স্পন্দন, একদম জমজমাট একটা পরিবেশ। ভিডিওটা পুরো দেখো, অনেক কিছু দেখাতে যাচ্ছি। মেলাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছি আমরা নাটোর বাণিজ্য মেলার নিরাপত্তা ব্যবস্থায় অন্যতম অংশ পুলিশের সর্বক্ষণিক নজরদারি। এই পুলিশ বক্স থেকে পুরো মেলা পর্যবেক্ষণ করা হচ্ছে, যেন সবাই নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারে। পরিবার, শিশুসহ সকলের নিরাপত্তা নিশ্চিত করতেই তারা নিরলস কাজ করে যাচ্ছে। গাইজ, বেশি কথা না বাড়িয়ে এবার সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদের ঘুরে দেখাবো নাটোর বাণিজ্য মেলায় প্রতিটি কোণ, প্রতিটা আনন্দের মুহূর্ত। এই পাশটায় সাজানো আছে বিভিন্ন কাপড়ের stall, three piece, panjabi, sari, kurti, সবকিছুই দারুণ কালেকশন। দামটাও বেশি না, আর পছন্দের মতো ডিজাইনও আছে প্রচুর। এদিকে আছে মেয়েদের জন্য cosmetics stall, lipstick, nail polish, face cream থেকে শুরু করে সবকিছুই পাওয়া যাচ্ছে। যারা বিউটি প্রোডাক্ট পছন্দ করো তাদের জন্য একদম স্বর্গ। শুধু কেনাকাটা নয়, ঘোরাঘুরি করেও যে কত শান্তি আনন্দ পাওয়া যায় সেটা এই মেলায় না এলে বোঝাই যায় না। এখানে এসে এক মুহূর্তের জন্য মনে হয়নি আমি বাস্তবের ভেতরে আছি। একদম অন্যরকম এক অভিজ্ঞতা। নাটোরের মানুষ যেমন প্রাণবন্ত, তেমনি এই মেলাও প্রাণের উৎসব বলা যায়। মেলার প্রতিটা কোণেই একটা গল্প লুকানো আছে, শুধু দেখতে জানতে হয়। এবার এসেছি মেলার বিনোদন জোনে। এইদিকে আছে নাগরদোলা, ট্রেন রাইডস, লাকি কুপন, ছোটদের জন্য এক স্বর্গরাজ্য। আর ছোটরাও না বড়রাও যেন ফিরে যায় শৈশবে। এই মেলাটা দিনের বেলাতেও চমৎকার সুন্দর, কিন্তু রাতের বেলা এর সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে যায়। চারপাশে রঙিন আলো, মানুষের ভিড় আর এক উৎসবের পরিবেশ, সব মিলে একবারে মন করা। দিনের আলোয় মেলা যেমন, রাতের বেলা সেটা রূপ নেয় এক আলোর ঝলমলে স্বপ্নের জগতে। আর চারপাশে ঝলমলে বাতি, উৎসবের শব্দ আর মানুষের হাসি মুখ। এই হচ্ছে রাতের বাণিজ্য মেলা। বন্ধুরা, নাটোর বাণিজ্য মেলার রাতটা যেন একেবারে অন্যরকম এক জগৎ। চারপাশে চোখ ধাঁধানো আলো, রঙিন লাইট, স্টলের ঝলমলে রং, পুরো মেলাটাই যেন একটা স্বপ্নপুরী। দিনের বেলাতেও মেলার সৌন্দর্য অনেক, কিন্তু রাতের বেলায় আলো এই জায়গাটা একদম জাদুকরের মতো হয়। আলো ঝলমলে এই পরিবেশে হাঁটলে মনে হয় চারপাশের প্রতিটা মুহূর্ত ছবির মতো। মানুষের মুখে হাসি, ছোটদের চিৎকার, বন্ধুদের আড্ডা, যেন পুরো নাটোর শহরটাই এসে পড়েছে এখানে। এটাই হলো মেলার প্রাণ। এই আলো আর আনন্দের মাঝে এক কাপ গরম চা, প্রিয়জনের সঙ্গে কিছুক্ষণ সময় কাটানো, এটুকুই হলো আসল শান্তি। রাত যত গভীর হচ্ছে, মেলার আনন্দ যেন আরো বাড়ছে। এই দৃশ্য চোখে না দেখলে অনুভব করা যায় না। তাই যারা এখানে আসেননি, বলে দিচ্ছি, একবার রাতের নাটোর বাণিজ্য মেলায় ঘুরেই যাও। সো গাইস, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি নাটোর বাণিজ্য মেলার এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে নতুন গল্পে নতুন জায়গায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।